সম্মানিত সুধী দর্শক, BD HEALTH TIPS আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো মাষকলাই ডালের অবিশ্বাস্য গুণ। পাতে ডাল না হলে, হাত ডুবিয়ে ডাল ভাত না খেলে অনেকের চলে না। বাঙালি রসনায় ডালের কদর যুগ যুগ ধরে। রুচি বদলে ডালের মধ্যেও রয়েছে বৈচিত্র্য, আর এতে মাসকলের ডালের ডিশটা বেশ বড়। স্বাদবর্ধক। ফোড়ন দিয়ে রান্না করা এক বাটি মাসকলের ডাল খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে বলতেই হবে, আহ খেলাম রে। মাষকলাই ডাল শুধু এমনি এমনি রান্না হয় না, মাছ, মাংস, সবজি এসবের সঙ্গে এ ডাল যোগে রান্না হয় উপাদেয় ব্যঞ্জন। দেশের উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলে এর চাষ বেশি হয়ে থাকে। বিশেষজ্ঞরা বলেন, মাসকলের ডালে শতকরা বিশ থেকে তেইশ ভাগ আমিষ থাকে। প্রোটিন ও ভিটামিন বি এর সমৃদ্ধ উৎস হলো এই ডাল। এ ডাল পেট কেচে বর্জ্য নামিয়ে দেয়, সঙ্গে পুরুষের শুক্রাণুও বাড়ায়। রুচিকর ও বলবর্ধক বলে শরীরের প্রয়োজনীয় প্রোটিনের যোগানদাতা এই ডাল। জেনে নিন মাষকলাই ডালের উপকারিতা। বলবর্ধক। এতে প্রচুর লৌহ বা আয়রন আছে বলে এটি স্বাস্থ্যকর ডাল। এটি শরীরে বল বৃদ্ধি করে, শরীরকে সক্রিয় রাখে, হজম শক্তি বাড়ায়। এতে প্রচুর ফাইবার আছে বলে ভালো হজম হয়। কোষ্ঠকাঠিন্য দূর করতে এই ডাল উপকারী। হৃদযন্ত্র সুস্থ রাখে। হৃদযন্ত্র ভালো রাখতে মাষকলাই ভালো উপকারী। এর পটাশিয়াম রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। শরীরে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে এ ডাল উপকারী। এতে ম্যাগনেসিয়াম থাকে, রক্ত প্রবাহ বাড়ায় এবং হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। শুক্রবর্ধক। মাষকলাই ডাল শুক্রবর্ধক হিসেবে কাজ করে। প্রাকৃতিক উদ্দীপক হিসেবে এই ডাল শুক্র সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারে। পানিতে পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখে ঘি দিয়ে ভেজে খেলে উপকার পাওয়া যাবে। পেশি গঠনে পেশির কোষের বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে মাষকলাই ডাল। শরীরের বৃদ্ধিতে ডালে থাকা প্রোটিন খুবই দরকার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও ভূমিকা রাখতে পারে মাষকলাই ডাল। স্নায়বিক রোগ সারাতে স্নায়বিক দুর্বলতা, স্মৃতি দুর্বলতা, সিজোফ্রেনিয়ার, হিস্টোরিয়ার মতো সমস্যা দূর করতে পারে মাষকলাই। ব্যথানাশক। আয়ুর্বেদ শাস্ত্রে মাষকলাই ডালের দারুণ ব্যথানাশক গুণের কথা বলা হয়। অস্থিসন্ধি ব্যথা সারাতে এ ডাল উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আয়ুর্বেদ শাস্ত্রের পাশাপাশি সাম্প্রতিক সময়ে গবেষণাতেও মাষকলাই ডালের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিষয়টি দেখা গেছে। ত্বকের সুরক্ষায় দারুণ স্ক্র্যাব হিসাবে ব্যবহার করা যায় মাষকলাই। ত্বক থেকে ত্বক থেকে ময়লা, মৃত কোষ সরিয়ে ত্বকের সতেজতা ও উজ্জ্বলতা বাড়ায় মাষকলাই। রোদে পোড়া ত্বকের ক্ষেত্রেও এই ডাল উপকারী। এতে আছে প্রাকৃতিক জীবাণুনাশক ক্ষমতা, তাই মুখের ব্রণ দূর করতে পারে এটি। মুখের দাগ দূর করতেও মাষকলাই ডালের ব্যবহার দেখা যায়। খুশকি দূর করে। মাষকলাই ডাল মাথায় মাখলে চুল নরম হয়, খুশকি দূর হয়।